বোঝা যাচ্ছে কিন্তু ভীষণ হালকা শাড়ি, খুব কাতান বেনারসি রয়েছে তো।
পুরো সফট, একদম হালকা শাড়ি, কাতান বেনারসি লালের মধ্যে দেখুন, পুরোটা ক্রিম,
আচ্ছা আচ্ছা, এটা রয়েছে আঁচল আর এটা রয়েছে অল বডিটা। আঁচলের কাজটা এত সুন্দর, লিলেন বাটিক, বাহ।
পুরো কাজ আছে, একদম নতুনত্ব, লেটেস্ট, একদম অল্প পয়সার মধ্যে ভিটামিন কাজ আছে, পুরো অল ওভার, পুরো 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 অল ওভার কাজ আছে।
আর পুরো কিন্তু কপার জারিতে রয়েছে,
কাতান পুরো সফটের উপর দেখুন, আঁচলটা দেখুন, আঁচলটা দেখুন, মুগা কাতান দেখুন, পুরো লেটেস্ট, খুব
বাহ দারুণ রয়েছে, ভীষণ সুন্দর। আমি একটু কাজটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। মালবেরি তো অনেকেই দেখেছো, এটা কিন্তু ডিজিটাল মালবেরি, বাহ খুব সুন্দর।
ডিজিটাল মারবারি অনেক সময় বারবারি সিল বলে বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটাও কি মঙ্গলগিরি?
দেখুন এটাও মঙ্গলগিরি, দেখে নিন, পুরো অল ওভার কাজ আছে, দেখে নিন, প্লেন পাড়ে কাজ আছে, গঙ্গা যমুনা, গঙ্গা যমুনা।
বাহ, দুদিকে গঙ্গা যমুনা। আজকে দুর্গাপূজা স্পেশাল শাড়ির দুর্দান্ত কালেকশন দেখাতে চলে এসেছি হরিশার হাটে সরকার টেক্সটাইলে। ভিডিও শুরুতে এক ঝলক দিলাম তোমাদের যে এখানে কত রকম ভ্যারাইটি শাড়ি তোমরা পেয়ে যাবে। হরিশার হাটে গিয়ে তোমাদের চলে যেতে হবে একদম মেন গেটে। মেন গেট থেকে একদম সোজা ভেতরের দিকে ঢুকে গেলেই একটা টয়লেট পেয়ে যাবে। টয়লেটের ঠিক পাশেই রয়েছে নতুন গলি। এই নতুন গলি দিয়ে ঢুকে এলেই পেয়ে যাবে তোমরা সরকার টেক্সটাইলের অনেকগুলো স্টল। দেখতেই পাচ্ছ কত রকমের শাড়ি রয়েছে আর ওনাদের কিন্তু হিউজ স্টক রয়েছে। তোমরা যে যেদিক থেকেই আসো না কেন তোমাদেরকে বাসে করে বা অটো করে নামতে হবে খান্নার মোড়ে হরিশার হাট আসার জন্য। খান্নার মোড় থেকে মানিকতলার দিকে এলেই তোমরা রাইট সাইডে পেয়ে যাবে একটা বিল্ডিং, যেখানেই কিন্তু বসে এই হাট। হরিশার এই শাড়ির হাট রবিবার রাত থেকে শুরু করে সারা রাত চলে, সোমবার বেলা এগারোটা বারোটা অবধি। এই সরকার টেক্সটাইলে বেনারসি থেকে শুরু করে তোমরা সমস্ত রকমের শাড়ি পেয়ে যাবে। দেখো কত স্টক রয়েছে ওনাদের। এটা হলো ওনাদের হরিশার হাটের গোডাউন। ওনাদের কার্ডটা ভিডিওর প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু ফোন নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু লেখা রয়েছে। হাওড়া হাটেও কিন্তু ওনাদের স্টল রয়েছে। এছাড়া উল্টোডাঙ্গার হরিশ নিয়োগী রোডেও ওনাদের শপ রয়েছে, সেখানে গিয়েও তোমরা পারচেস করতে পারো।
নমস্কার, সরকার টেক্সটাইল, পলাশ সরকার, harisha haat, নতুন গলি, নতুন মেন গেট থেকে একদম সোজা গেটে ঢুকে, বড় গেটটা দিয়ে ঢুকে যেখানে পায়খানা বাথরুম আছে তার ডান দিকেই নতুন গলি, পলাশ সরকার, সরকার টেক্সটাইল, পলাশ সরকার।
আচ্ছা, হরিশাহাটের নতুন গলি, মেন গেট থেকে ঢুকে। আচ্ছা, দোকানের নামটা আর একবার বলে দিন। আচ্ছা আচ্ছা, তো আজকে দুর্গাপূজা স্পেশাল কি কি কালেকশন রয়েছে দেখে নিই।
দুর্গাপুজোর স্পেশাল প্রথমে দেখাচ্ছি একদম দুর্গা মায়ের শাড়ি দিয়ে,
বাহ, কাতান বেনারসি রয়েছে তো।
কাতান বেনারসি লালের মধ্যে দেখুন, পুরোটা ক্রিম যাবে, পুরো এটা
আচ্ছা, সুন্দর। এগুলো কিন্তু নিজেরাও পরতে পারো বা অনেকেই ঠাকুরের শাড়ির জন্য কেনে, এটাও খুব সুন্দর।
হুম
এগুলোর দাম কিরকম রয়েছে?
সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো। আচ্ছা, নেক্সট শাড়িটা দেখে নাও, মঙ্গলগিরি।
মঙ্গলগিরি
বাহ, এটা রয়েছে মঙ্গলগিরির ওপর, খুব সুন্দর।
পুরো দেখুন,
বাহ, এগুলো কিরকম দাম রয়েছে?
পাঁচশো টাকা হোলসেল রেট।
পাঁচশো টাকা হোলসেল রেটে পেয়ে যাচ্ছ পাঁচশো টাকায়।
আট আট দশটা কালার হবে।
আচ্ছা,
নেক্সট ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর ডোলা, পুরো সফটের উপর নির্ভর হবে, পুরোটাই সফট, সব শাড়ির ওপর, পুরো বিয়ে যে কোনো অনুষ্ঠানে ভালো কাজে লাগবে।
বাহ, খুব সুন্দর, দারুণ। বাহ, এটার কি দাম রয়েছে?
সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো।
পেটি বললে পেটিতে পাবেন, বিশ পিস, পঁচিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যার যত লাগবে।
আচ্ছা, আর যদি বাইরে থেকে কেউ নিতে চায় অনলাইনে সুবিধা রয়েছে?
বাইরে থেকে একই দামে অনলাইনের সুবিধা আছে।
আচ্ছা,
দেখুন
বাহ, একদম ইউনিক জিনিস রয়েছে। এটা কি শাড়ি আছে?
মুগার মধ্যে, এটা মুগা, টিস্যু মুগা, টিস্যু আর মুগা, ব্যাঙ্গালোরের উপরে আছে এটা।
মুগা। বাহ, এটা রয়েছে আঁচল। আচ্ছা, এটা রয়েছে আঁচল আর এটা রয়েছে অল বডিটা।
হুম, সাড়ে নশো টাকা আসবে এটা, একদম এক্সক্লুসিভ এবছরের, এটা পুরো এক্সক্লুসিভ।
সাড়ে নশো।
এটা কালার অপশন আছে, আট থেকে দশটা কালার সবসময় হবে প্রত্যেকটাতে, আট থেকে দশটা কালার।
কালার অপশন রয়েছে এগুলোর? আচ্ছা,
এই নিন বাটিক, লিলেন বাটিক, একদম অল্প পয়সার মধ্যে ভিটামিন, পুরো সফটের মধ্যে হবে।
লিলেন বাটিক, বাহ,
Three seventy five wholesale rate, bundle by bundle হবে।
three seventy five. আঁচলটা একটু দেখিয়ে দিন। আচ্ছা, আঁচলটা এরকম রেডের ওপরেই রয়েছে তো?
হ্যাঁ, আঁচলটা রেডের ওপরই হবে। হুম,
আচ্ছা, দাম রয়েছে থ্রি সেভেন্টি ফাইভ।
এটা কালার হবে পাঁচ থেকে three seventy five wholesale price.
আচ্ছা,
এই মানে একটা পুজো স্পেশাল, দেখুন ক্রিমের ওপর, একদম নতুনত্ব, একদম নতুনত্ব।
লাল সাদা, খুব সুন্দর।
দেখুন
বাহ, আঁচলটা দারুণ।
Five seventy five,
five seventy five রয়েছে এটার প্রাইস।
ছ পিসের বান্ডিল, ছ পিসের ছটা ডিজাইন হবে, ছটা ডিজাইন এসে যাবে এর মধ্যে, সাদার উপরে ছটা ডিজাইন হবে।
আচ্ছা, ছ পিসের বান্ডিল পেয়ে যাবে। আচ্ছা, ছটা ডিজাইন, মানে সাদা আর লালের ওপরেই থাকবে। আচ্ছা
নিন ডিজিটাল প্রিন্ট, প্রিন্টের ওপর পুরো এটা মুগা কাজ আছে, আঁচলটা পুরো মুগা আছে, এই দেখুন এই হবে আঁচল, আর পুরো বডি এরকম।
আচ্ছা, এখানটা মুগা কাজ আছে।
এর ডিজাইন হবে চার পাঁচ রকম ডিজাইন হবে, কালার হবে সাত থেকে আটটা কালার হবে, বান্ডিল বাই বান্ডিল হবে।
আচ্ছা,
এটা দাম হবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। বাহ
এটা ব্যাঙ্গালোরের ওপর টিস্যু, দেখুন পুরো টিস্যুর ওপর আছে, টিস্যুর ওপর পুরো।
বাহ। আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা বডিটা না এটা আঁচল?
হ্যাঁ, এটা আঁচল, এটা পুরো বডিটাই টিস্যুর উপরে আছে।
আচ্ছা, বাহ,
এবছর টিস্যুটা খুব ডিম্যান্ড আছে। এটার দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। বাহ, ছটা কালার পেয়ে যাবে।
ছটা কালার হবে, ছটা কালারের বান্ডিল হবে। এবছর এটা খুব চলছে, ভালো ডিম্যান্ড আছে।
এই জিনিসটার তো প্রচুর ডিমান্ড এবছর।
এই বছর প্রচুর ডিম্যান্ড আছে, ভালো বিক্রিও হচ্ছে। এর বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম হবে। Only two twenty five, ও টোয়েন্টি ফাইভ।
বাহ, টু টোয়েন্টি ফাইভে এটা পেয়ে যাচ্ছ, দারুণ।
এর থেকে ভালোও আছে, এর থেকে আরও কমাও পাওয়া যায়, কিন্তু অনেকেই বেনারসের বিক্রি করে, সুরাটের বিক্রি করে, আমার কাছে সব হবে ব্যাঙ্গালোরে, পুরো ব্যাঙ্গালোর হবে।
আচ্ছা,
অনেকেই শাড়িগুলো গুটিয়ে যায়, এটা প্রবলেম ওটা প্রবলেম অনেক কিছু হয়, এটা কোনো প্রবলেম নেই। এটা দশটা আট থেকে দশটা কালার হবে, ডিজাইন হবে, দাম চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। বাহ, চারশো ষাট টাকায় কিন্তু মালবেরি পেয়ে যাচ্ছ। কপার জারির বালুচরিরও কিন্তু খুব ডিমান্ড।
কপার জরি বালুচরি দেখুন, এবার কপার জরি বালুচরি খুব বিক্রি হচ্ছে। দেখুন বালুচরি, এই দেখুন আঁচলটা দেখুন,
আর
দেখুন পুরোটাই এরকম হবে।
বাহ,
দেখুন আঁচলটা দেখুন, কাজ দেখুন নিখুঁত কাজ আছে, মুগার উপরে এগুলো সব কাজ আছে, পুরো অল ওভার, পুরো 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 অল ওভার কাজ আছে।
খুব সুন্দর। আর পুরো কিন্তু কপার জারিতে রয়েছে।
এটার দাম পড়বে Eight fifty.
দাম কি আছে এটার? Eight fifty. এটাও খুব সুন্দর,
দেখুন দেখুন একদম সস্তার মধ্যে ভিটামিন, দেখে নিন পুরো সফটের ওপর পুরো কাজ।
দারুণ। এটা রয়েছে আঁচল।
এটার দাম পড়বে, বর্তমান দাম আছে চারশো আশি টাকা, বর্তমান দাম চারশো আশি টাকা, এ আপ ডাউন হয়।
দাম কি আছে? আচ্ছা আচ্ছা,
এই নিন, এটা তো সবাই এখন জানেন। এই দেখুন পুজোর স্পেশাল, দেখুন দেখুন আঁচলটা এই হবে, only for four hundred rupees,
একদম পুজো স্পেশাল তসরের ওপর। বাহ, অনলি ফোর হান্ড্রেডে পেয়ে যাচ্ছ এটা।
অনলি ফোর হান্ড্রেডে। দেখুন পুরো অল ওভার কাজ আছে, অল ওভার বুটি হবে।
কাকিনাড়া সিল্কের কিন্তু এটা একটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
এটা কাকিনাড়ার নতুনত্ব, এটা হায়দ্রাবাদি কাকিনাড়ি সিল্ক।
বাহ,
দেখুন এটা পাবেন wholesale rate four seventy five, দশটা কালার হবে।
আচ্ছা, দশটা কালার পেয়ে যাবে।
শার্টিন কাতান, শার্টিন কাতান পুরো সফটের ওপর দেখুন আঁচলটা দেখুন, আঁচলটা দেখুন, আর পুরো কাজ, এই কাজটা আছে সাড়ে তেত্রিশ হাজার বুটি, তেত্রিশ হাজার পাঁচশো বুটি আছে এই পুরো বুটিটা।
বাহ, দারুণ রয়েছে। ওকে, আর একটু পাড়টা দেখিয়ে দিচ্ছি, পাড়ের কাজটাও কিন্তু খুব সুন্দর।
হুম, পাটটা দেখে নিন, পাটের কাজটা দেখে নিন, দেখুন একদম ইউনিক।
দাম কি আছে এটা?
বারোশো পঞ্চাশ টাকা, ছ পিসের বান্ডিল হবে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
দেখুন বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল নিলেন।
বাহ, দারুণ, এটা অসম্ভব সুন্দর।
দেখুন কাজ দেখুন, আপনি শুধু এই দেখে নিন, দেখুন আঁচলটা দেখুন, এর কাজ দেখুন, জিনিসটা কীরকম আছে একটু দেখে নিন।
আঁচলটা জাস্ট দেখে নাও। বাহ, অসম্ভব সুন্দর, দারুণ দারুণ
পুরো অল ওভার এরকম, এই দেখুন আঁচলটা এরকম, দেখুন দেখে নিন
দারুণ রয়েছে। এটা হচ্ছে আঁচল, আঁচলের কাজটা এত সুন্দর।
পুরো কাজ আছে একদম নতুনত্ব, লেটেস্ট। এটার প্রচুর ডিম্যান্ড, মাঝখানে তো দিতে পারিনি, সীমিত আছে, লাগলেই সপ্তাহের মধ্যে আসবেন। দেখুন হরিষা হাটে আসলেও পাবেন, প্লাস আমাদের দোকান আছে উল্টোডাঙ্গা মুচিবাজার হরিশ নিয়োগী রোডে, Ultadanga Muchi Bazar, thirty by nine Harish Niyogiri road, Muchi Bazar, যেখানে বড় ঘড়ি আছে, বড় ওখান দিয়ে গেলে পরেই কিংবা ফোন করলে আমাকে পাবেন, প্লাস আমরা নিয়ে আসবো ট্রাফিকে।
আচ্ছা, উল্টোডাঙ্গা মুচি বাজারের কোথায় রয়েছে দাদা বলে দিন একটু। আচ্ছা, সরকার টেক্সটাইল, তাই তো?
হ্যাঁ, মেন রোড থেকে এক মিনিট, সরকার টেক্সটাইল, হরিশ নিয়োগী রোড, মুচি বাজার, উল্টোডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, বাহ।
এখানে প্রচুর কালেকশন পাবেন, আর বড় বাজার থেকে দাম কমে পাবেন।
আর যারা হাটে আসতে চাইছো তাদের তো বলেই দিলাম।
আর যারা হাটে আসেন এখানে আসতে পারেন, বড় বাজার থেকে দাম কম পাবেন সব সময়ের জন্য।
বাহ, খুব সুন্দর, বাহ ভীষণ সুন্দর।
প্রত্যেকটা শাড়ি বড় বাজার থেকে দাম কম পাবেন।
আচ্ছা, এটার দামটা কি বললে?
এটার দাম পড়বে নশো আশি টাকা।
বা মাত্র নশো আশি টাকায় এটা পেয়ে যাচ্ছ, এত সুন্দর একটা কাজের শাড়ি।
মুগা কাতান দেখুন, একদম সফটের মধ্যে, একদম লেটেস্ট মুগা কাতান, এবছরের পুরো দোকান পুরো লেটেস্ট মুগা কাতান দেখুন, পুরো লেটেস্ট,
ওয়াও, দারুণ, ভীষণ সুন্দর। আমি একটু কাজটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর জরিটা কিন্তু ভীষণ সুন্দর, জরিটা একদম চকচকেও না।
একদম সফটের সফটের মধ্যে আছে। দেখুন সাড়ে আটশো টাকা। দেখুন একদম সফটের মধ্যে সাতটা আটটা করে বান্ডিল হবে।
বা মাত্র সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছ এটা। সাতটা আটটা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, সাতটা আটটা করে কালার হবে, একদম নতুনত্ব।
আচ্ছা,
সিল্ক গাদোয়াল দেখে নিন, ট্র্যাডিশনাল কটনের উপর হবে, দেখে নিন, মার্সারাইজ কটন আছে, দেখে নিন।
ওয়াও। আচ্ছা, এটা হচ্ছে আঁচল, কালার কম্বিনেশনটা খুব ভালো।
হ্যাঁ, আঁচল, এটা body, only for six hundred, copper আছে, only for six hundred.
আর এটা কিন্তু copper জারিতে রয়েছে। Six hundred, বাহ, সিক্স হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। এটা গাদোয়াল বললেন না?
হুম, এটা মালবেরি ডিজিটাল, নতুনত্ব আছে, এর পাঁচ সাতটা কালার হবে, ডিজাইন হবে, দেখে নিন।
এটা কিন্তু একদম নতুনত্ব।
এবছর খুব বেড়ে
মালবেরি তো অনেকেই দেখেছো, এটা কিন্তু ডিজিটাল মালবেরি। বাহ, খুব সুন্দর।
ডিজিটাল মালবেরি, অনেক সময় বারবারি সিল বলে বিক্রি হচ্ছে, বারবারি সিল বলে এগুলো বিক্রি হচ্ছে।
আচ্ছা,
দেখুন,
দারুণ রয়েছে কাপড়টা। আচ্ছা, এটার দাম কি আছে দাদা?
এটা সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো, সাড়ে ছশো ডিজিটাল মালবেরি গুলো পেয়ে যাবে।
হুম,
বাহ, এটা কিন্তু দুর্দান্ত।
এই দেখুন একদম নতুনত্ব, দেখুন এটাও মঙ্গলগিরি, দেখে নিন, পুরো অল ওভার কাজ আছে, দেখে নিন।
আচ্ছা, এটাও কি মঙ্গলগিরি? বাহ,
এটা নতুনত্ব, latest, only six hundred, only six hundred.
পুরো অল বডিতে কাজ রয়েছে। Only six হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। ডিজি, এটা হচ্ছে মঙ্গলগিরি। একটু খোলো, একটু খোলো।
মঙ্গলগিরির মধ্যে চেক দেখুন, মুগা চেক, পাটটা দেখুন খুব সুন্দর পাড় আছে।
আচ্ছা, মঙ্গলগিরির মধ্যে কিন্তু চেক রয়েছে। এটা রয়েছে পাড়ের কাজটা, যেমন মঙ্গলগিরির পাড় হয়।
হুম হুম, আটটা দশটা কালার হবে।
আচ্ছা, বাহ,
ঘিচার উপরে দেখুন, দেখুন এটা হবে আঁচল, এবার নতুন এবার ঘিচা, ঘিচা এটা দেখুন, এটা পুরো, এটা অল ওভার এটা হবে।
এবছর কিন্তু ঘিচারও খুব ডিমান্ড রয়েছে।
দেখুন ডিজাইনটা, ভেতরে প্লেন, পাড়ে কাজ আছে, গঙ্গা যমুনা, গঙ্গা যমুনা দেখুন, এটা ছটা সাতটা ডিজাইন হবে, কালার চেঞ্জ হবে।
আচ্ছা, দুদিকে গঙ্গা যমুনা, খুব সুন্দর। দাম কি আছে এটার?
এটা সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো।
এইটা আঁচল হবে, এই দেখুন আঁচল, এর অনেক ডিজাইন হবে, অনেক রকম কালার হবে, আমরা তো সংক্ষেপে করে দিচ্ছি, অনেক রকম ডিজাইন ছোট।
ওয়াও, দারুণ রয়েছে। আচ্ছা, যারা ডিটেলে দেখতে চাও, যারা হাটে আসতে পারছো না, দাদার দোকান বলেই দিল, সেখানেও কিন্তু যেতে পারো।
হুম, হ্যাঁ, তিরিশে নয় হরিশনিয়রি রোড, উল্টোডাঙ্গা মুচিবাজার, যে কেউ আসতে পারেন, প্রচুর কালেকশন আছে, যত পিস দরকার আপনি তত পিস যাবেন, একশো দুশো পাঁচশো যত পিস দরকার পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর। দাম কি আছে এটার?
এটা দাম হবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
এটার নাম গ্রিন সিল্কের ওপর আছে, এটা গ্রিন সিল্ক, দেখুন গ্রিন সিল্ক,
ওয়াও ওয়াও, দারুণ, এটা খুব সুন্দর।
এটা গ্রিন সিল্কের ওপর দেখুন, এটা নতুন বেরিয়েছে। গ্রিন সিল্কের অমলগুলো আইটেম আছে, অনেকগুলো আইটেম আছে, অনেক রকম ইয়ে আছে,
আচ্ছা, এটা রয়েছে আঁচলের পোর্শনটা, আর এটা অল বডির কাজটা।
দেখে নিন। হ্যাঁ, অল বডিতে এটা হবে, দেখে নিন। এটা আট দশটা ডিজাইন হবে, কালার হবে পাঁচ ছটা।
দাম কি আছে এটার?
এটার দাম আছে four fifty, only four fifty.
four fifty.
প্রচুর ডিম্যান্ড এবছর, আর প্রচুর বিক্রিও করলাম। লাস্ট টাইম চলছে, এটা দু চার পেটি আছে। এরপরে পুজোর আগে যাদের প্রয়োজন শিগগিরই আসবেন, নতুবা পাবেন না।
একদম, যাদের প্রয়োজন নিয়ে যাও, বা পুজোর পরেও যারা দিওয়ালির জন্য যোগাযোগ করতে চাইছো তারাও কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, তারা দেখুন, এই নিন, একদম অল্প পয়সায় ভিটামিন, দেখে নিন পুরোটা ডিজাইন, দেখে নিন, পুরো অল ওভার কাজ দেখুন, অল ওভার দেখুন পাখি কাজ, দেখে নিন, দেখে নিন পুরো আঁচলটা এটা যাবে, আর পুরো বডি এইটা দেখুন।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এটা কি দাম আছে?
এটা four twenty five,
Four twenty five only. পুরো কিন্তু কপার জারির কাজ রয়েছে, টোনের ওপর রয়েছে, ভীষণ সুন্দর।
আট পিসের বান্ডিল, আট পিসের কালার হবে। কাতান সিল্ক ডুয়েল টোনের ওপর দেখুন কন্ট্রাস্ট কাতান, দেখে নিন। পুরো খুললে মনে হবে পিওরের ওপর হচ্ছে, পুরো পিওর দেখতে, পুরো পিওরের মতোই দেখতে পাবেন।
বাহ, এটা রয়েছে বডি পোর্শনটা, আঁচলটা একবার দেখিয়ে দিন।
দেখুন এটা সাড়ে নশো টাকা আঁচলটা, এই নিন, এই দেখুন এটা হচ্ছে আঁচল, হুম, পুরো বডি এইটা
এটা রয়েছে কিন্তু আঁচলটা, এটা একটু সরানো যাবে? খুব সুন্দর কিন্তু রয়েছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে বডি। বডিতে কিন্তু ডুয়েল টোন রয়েছে।
ডুয়েল টোন আছে। এর আটটা কালার হবে, আট পিসের বান্ডিল হবে।
আচ্ছা, দাম কি আছে এটা?
এটার দাম আছে সাড়ে নশো টাকা।
মাত্র সাড়ে নশো। খুব সুন্দর।
মসলিন সিল্ক, যারা মসলিন মসলিন বলছেন তারা মসলিন সিল্ক দেখে নিন। এর কাজটা শুধু দেখে নিন, এর কাজ দেখুন।
মাসলিনের প্রচুর ডিমান্ড, প্রচুর, এবছরে তো প্রচুর ডিমান্ড রয়েছে।
মসলিনের উপর প্রচুর ডিম্যান্ড, প্রচুর হচ্ছে, আর বিক্রিও প্রচুর ডিম্যান্ড আছে। দেখে নিন পুরো অল ওভার কাজ হবে। আঁচলের কাজটা দেখুন এরকমভাবে যাবে, পুরো কাজটা দেখুন, খুব একদম নিখুঁত তাঁতি দিয়ে সব বানানো হয়।
বাহ, এটা হচ্ছে আঁচল,
দেখে নিন পুরো নিখুঁত আছে, দেখে নিন পুরো হ্যান্ডওয়ার্ক আছে।
আর এটা কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্কের ওপর রয়েছে তো।
দেখুন পুরো কাজটা দেখুন,
বাহ, দাম কি আছে?
অল ওভার কাজ হবে, অল ওভার নশো টাকা।
মাত্র নশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। খুব সুন্দর এটাও,
বেনারসি বলেও অনেকে পড়তে পারেন, এর নাম আমরা বলি গৌতি। পুরো অল ওভার কাজ দেখুন, নিখুঁত কাজ, পুরো আঁচল দেখুন। অনেকে বিয়ের কাজেও এটা ব্যবহার করে, দেখে নিতে পারেন।
একদম খুব সুন্দর,
পুরো অল ওভার দশটা কালার হবে, মাত্র ছশো টাকা।
মাত্র ছশো। খুব সুন্দর।
হুম, আগে একটা মসলিন দেখালাম, এই একটা মসলিন দেখুন, ডিজাইন দেখুন, দেখুন অল ওভার লতা, দেখুন অল ওভার লতা, দেখুন কাজটা দেখে নিন
ওয়াও, এটাও ভীষণ সুন্দর। বাহ, অল ওভার লতা কাজ যাচ্ছে।
পুরো, দেখুন পুরো কাজ এরকম হবে অল ওভার। আঁচলের কাজটা দেখুন, পাড়ের কাজটা দেখুন। আর দেখুন ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে টিস্যু, দেখুন
আর টিস্যুর ওপর কিন্তু ব্লাউজ পিসটা পেয়ে যাবে। বাহ, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও। এটা রয়েছে টিস্যুর ওপর। দাম কি আছে এটার?
নশো টাকা, only nine hundred।
Only nine hundred. ভীষণ ভীষণ সুন্দর।
কাজগুলো দেখুন নিখুঁত কাজ আছে, দেখুন না দেখুন পুরো কাজ দেখুন, দুর্গাপুজোর স্পেশাল দেখুন।
বাহ, এটা রয়েছে একদম দুর্গাপূজা স্পেশাল সাদা লালের ওপর, যারা চাও দেখে নাও, খুব সুন্দর।
হ্যাঁ
পুরো এটা আঁচলটা যাচ্ছে, আর বডি পোর্শনটা দেখে নিই।
হুম এই যে পুরো বডি এটা দেখুন।
বাহ, এটা রয়েছে পুরো বডি পোর্শনে।
হ্যাঁ, এটা দাম হবে আট আটশো টাকা, আটশো টাকা।
দাম কি আছে? নেক্সট একটা দুর্দান্ত ব্ল্যাক এর ওপর দেখে নাও, খুব সুন্দর এটা।
নেক্সট দুর্দান্ত ব্ল্যাকের ওপর দেখুন, দেখুন আঁচল হবে এইটা, একদম সফট, একদম সফট মার্সারাইজ কটন হবে।
বাহ, দারুণ।
মার্সারাইজ কটনের ওপর দেখুন পুরোটাই এরকম যাচ্ছে, দেখুন অল ওভার দেখুন পারে বডি এরকম হবে, পাঁচটা ছটা করে কালার হবে, একদম সফট, যেমন খুশি তেমন পরবেন, যেমন খুশি তেমন ধোবেন।
বাহ, এটা হচ্ছে বডিতে কাজটা, পাড়ের কাজটা এরকম যাচ্ছে, বডিটা কিন্তু প্লেন যাচ্ছে ব্ল্যাক এর ওপর।
Only six hundred,
আঁচলটা খুব সুন্দর, অনলি সিক্স হান্ড্রেডে পেয়ে যাচ্ছ এটা।
only six hundred. দেখুন দেখুন
মানে এটা সিক্স হান্ড্রেডে কিনে মানে আরামসে থাউজেন্ডে বিক্রি করাই যাবে একদম।
ব্লাউজ এটা যখন তখন যখন তখন এখানে বসে। আর একটা দেখুন ব্যাঙ্গালোর সিল্ক, এটা আর একটা দেখুন ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর ডোলার উপরে কাজ করানো, দেখুন ব্যাঙ্গালোর ডোলা, দেখুন পুরো কাজটা দেখুন, আঁচলের কাজ,
খুব সুন্দর। বাহ, দারুণ সুন্দর। এটা রয়েছে পুরো আঁচলের কাজটা।
আর পুরো বডিটা এরকম হবে, পুরো বডি এই যে
বাহ, ভীষণ সুন্দর।
উইথ ব্লাউজ পিস হবে।
আচ্ছা, দাম কি রয়েছে?
এটার দাম হবে সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। আচ্ছা, এটা কি শাড়ি আছে?
এটা মুগা, পুরো মুগার ওপর আছে দেখুন, পুরো কাজটা দেখুন, যেমন খুশি ধোবে, যেমন খুশি কাচবে, যেমন খুশি পরবে, কোনো অসুবিধা নেই।
মুগা, খুব সুন্দর। আর খুব হালকা শাড়ি, এগুলো পরেও খুব আরাম।
এটা নিলেন, কোনো হালকা শাড়ি আছে, এটা পেটি নিলে পড়বে চারশো পঁচিশ টাকা, বান্ডেল নিলে হয়ে যাবে সাড়ে চারশো টাকা করে।
আচ্ছা
এটা এক পেটি নিলে ফোর টোয়েন্টি ফাইভে এসে যাবে, এক পেটিতে বাষট্টি পিস থাকবে।
আচ্ছা, সাড়ে চারশো। এক পেটিতে কটা থাকে দাদা? আচ্ছা, বাষট্টি পিস থাকবে।
হ্যাঁ,
এক পেটি নিলে ফোর টোয়েন্টি ফাইভে পাবে, আর এক বান্ডিল নিলে সাড়ে চারশোতে পেয়ে যাবে।
এটা আটশো টাকা পাবে। ও
এটাও দেখে নাও, ডুয়েল টোনের ওপর রয়েছে, ভীষণ সুন্দর।
দেখুন,
এটা আঁচল রয়েছে, আর অল বডিতে কিন্তু ছোট ছোট কাজ পেয়ে যাচ্ছ।
হুম, সেলফের ওপর আছে, এটা সেলফের ওপর আছে, পুরো সেলফ, সেলফ মিনা, পুরো ডুয়েল টোনের ওপর self Mina.
বাহ, সেলফ মিনার ওপর রয়েছে, খুব সুন্দর।
Only for eight hundred, only eight hundred.
only eight হান্ড্রেডে পেয়ে যাচ্ছ এটা। আচ্ছা, এটা রয়েছে একদম হিট আইটেম বনলতা।
প্রায় শেষের দিকে, শেষের দিকে, একদম শেষের দিকে, কিছু পাবে কিছু পাবে না, অল্প কিছুই আছে।
বাহ,
এটা শেষের দিকে, কাজ কাজ নিখুঁত কাজ আছে।
একদম দেখে নাও।
সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, যারা ধরো এখন পাচ্ছে না, তো পুজোর পরে এগুলো রিস্টক হয় তো?
পরে পুজোর পরে পেয়ে যাবে, অর্ডার দিলে, হ্যাঁ অর্ডার দিলেই পাওয়া যাবে।
আচ্ছা,
সফটের ওপর ব্যাঙ্গালোরের একদম সফট কাপড় দেখে নিন, যেমন খুশি তেমন পরবে, যেমন খুশি তেমন পরবে।
খুব সুন্দর এটা, দারুণ। দেখেই বোঝা যাচ্ছে কিন্তু ভীষণ হালকা শাড়ি, খুব সুন্দর।
দেখুন পুরো সফট, একদম হালকা শাড়ি। টোটাল ওয়েট আছে দুশো পঁচিশ গ্রাম, টোটাল ওয়েট আছে দুশো পঁচিশ গ্রাম।
বাহ, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, কালার অপশনও পেয়ে যাবে তো এটার।
কালার অপশন হয় দশটা কালার হবে, দশটা কালার হয়ে যাবে।
আঁচলটা দেখো কতটা সুন্দর। বাহ,
এর মধ্যে সাদার কালার হয়ে যাবে পাঁচ ছটা, সাদা বিভিন্ন পারে।
দাম কি রয়েছে এটার?
One thousand rupees.
One thousand রয়েছে অনলি। খুব সুন্দর, দারুণ রয়েছে শাড়িটা।
হ্যাঁ, এখন এবছরের চলছে জিমিচু, জিমিচু এনেন, এটা বিচিত্রা।
জিমিচু,
এই যে দেখুন জিনিসটা পুরো অল ওভার কাজ হবে, ঠিক এরকমই জিনিস হবে, ব্লাউজ পিস হবে।
বাহ, খুব সুন্দর।
দেখুন এর অনেক কালো কালার হয়, অনেক রকম ডিজাইন হয়। আটশো থেকে আরম্ভ করে নশো, সাড়ে নশো এরকম এর মধ্যেই এসে যাবে সব।
বাহ,
আটশো, সাড়ে আটশো, নশো,
আচ্ছা, এরকম রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবে।
প্রচুর প্রচুর পেয়েছে, প্রচুর আছে, অল ওভার কাজ আছে, অল ওভার।
অল ওভার কিন্তু কাজ রয়েছে। ফোন নাম্বারটা একটু বলে দাও।
ফোন নম্বর এখান মোট বড় গলি দিয়ে ঢুকতে হবে, হরিশাহাটের বড় গলি দিয়ে ঢুকে পায়খানা বাথরুমের ডান দিকে ঢুকে সরকার টেক্সটাইল যাকে বলবে কিংবা পলাশ সরকার বললে সবাই চিনিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা,
মেন গেট দিয়ে ঢুকে আসতে হবে।
মেন গেট দিয়ে একদম সোজা চলে আসতে হবে।
হ্যাঁ, আমার ফোন সোজা চলে যায়। আর আমার phone number nine eight three one seven one four six seven six.
আচ্ছা, আর যারা তোমার শপে যেতে চায় তাদের জন্য আরেকবার বলে দাও।
সব শপে যেতে গেলে আপনার যদি শিয়ালদা থেকে আসে বিধাননগর নামতে হবে, আর যদি কৃষ্ণনগরের ওদিক থেকে আসে তাও বিধাননগর নামতে হবে। নেমে অটো করলে দু মিনিট, মুচিবাজার স্টপেজ যেটা বড় ঘড়ি আছে, বড় ঘড়ির থেকে এক মিনিট ভেতরে যেতে হবে, তাহলে Sarkar textile, thirty by nine Harish Niyogi road, Ultadanga, Calcutta sixty seven,
আচ্ছা আচ্ছা, আর ফোন নাম্বারে ফোন করলেও তোমরা গাইড করে দেবে।
nine eight three one seven one four six seven six. কেউ কেউ এসে যদি ফোন করে আমরা গাইড করে নেবো।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।